Hello everyone, good morning সকলকে। তো একদম সকালে শুরু করেছি, একদম ফুলো ফুলো লুচি দিয়ে স্টার্ট। তো আগেই প্রথমে সকলকে বলি যে শুভ রবীন্দ্রজয়ন্তী। তো কবিকে স্মরণ করে কবির উদ্দেশ্যে প্রণাম জানিয়ে তো আজকের দিনটা শুরু করলাম। তো দেখো মেয়েকে আগেই সকালেও রেডি করে দিয়েছি খাবার, লুচি আর হচ্ছে তোমার বা কি বলে কুমড়োর তরকারি আর হচ্ছে মিষ্টি। তো ওকে খাবার দিয়ে দিয়েছি, কারণ কি ওর নাচের ক্লাস আছে আজকে, গতকালও ছিল আবার আজকেও আছে, মানে স্যার আর কি দুদিন পর পর ক্লাস দিয়েছে, তো ওর জন্য নাচের ক্লাস আছে, ও যাবে আর কি ক্লাসে। তো ওই জন্য ওকে আগে সকালে রেডি করে দিয়েছি। তো এখন মোটামুটি বাজে আছে 9:30 প্রায়, তো এবার যাবে ও। তো দেখো সকালে টিফিন খেয়ে আমরাও টিফিন খেয়ে নিয়েছি, আর মেয়েকেও টিফিন খাইয়ে পাঠিয়ে দিয়েছি নাচের ক্লাসে। তো দিয়ে আমার টুকটাক যা কাজ ছিল করে নিয়েছি সমস্ত। তো তারপর চলে এসেছি আর কি মায়ের কাছে একটু টুকটাক হেল্প করতে। তো আজকে এটা মানে মায়ের সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে, তো এটা বাকি আছে শুধুমাত্র মাছের আর কি সর্ষে দিয়ে। তো আমি বললাম আমি এটা করে দিচ্ছি, এটা ছিল বাটা মাছ, তো বাটা মাছে আর কি সর্ষে দিয়ে হবে। তো রান্নাটা আমিই করে দিলাম এটা, আর বাকি সমস্ত রান্নাই মায়ের কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি এমনি ঘরের কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েও নাচের ক্লাসে চলে গেছে, তো আবার আসবার সময়ও হয়ে যাবে আর কি। তো মানে মোটামুটি সকাল সকাল সব কিছুই হয়ে যাচ্ছে। আর আজকে রবীন্দ্রজয়ন্তী দিন, আজকে মেয়ের আর কি স্কুল ছুটি, তো আজকে যদিও কোনো নাচের প্রোগ্রাম কিছু হয়নি, তো তাও আর কি, হ্যাঁ মানে কি বলবো আর সেরকম কিছু আর মানে কাজ টাজ কিছু নেই। তো তারপর দেখো লাস্টে আমি আর কি ভাতটা মানে চাপিয়ে দিলাম, লাস্টে ভাতটা চাপিয়ে দিচ্ছি আর কি, কেন কি আমাদের ভাতটা আর কি মানে শেষেই করি, মানে প্রথমে করি না। ভাতটা কি ঠান্ডা থাকলে বাজে হয়ে যায়, খেতে ভালো লাগে না, আর শেষে ভাতটা করলে কি ভাতটা গরম থাকে, খেতেও ভালো লাগে। তো ওই জন্য আর কি ভাতের চালটা ধুয়ে নিচ্ছি। আজকে চাল ধোয়ার জলটা ফেলে দিলাম, কেন কি সকালে আর কি গাছে জল দিয়েছি, আর তাছাড়া গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো গাছগুলো খুব সুন্দর জল পেয়ে গেছে। তো ওই জন্য আজ অনেকটা জল দিলে তো আবার খারাপ হয়ে যাবে, তো ওই জন্য আর দিলাম না। তো আজকে ফেলে দিলাম চাল ধোয়া জল, কালকে আবার যখন চাল দেবো তখন রেখে দেবো, তো দিয়ে দিয়ে দেবো তারপর। তো আর কি এইভাবে আর কি মোটামুটি আজকের এটুকু হলেই মোটামুটি সমস্ত কমপ্লিট। তারপর মা আর কি গ্যাস ট্যাস মুছে সমস্ত কমপ্লিট করে নেবে, তো তারপর আমি আর কি স্নানে যাব। তো বন্ধুরা তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে খুব খুব। আর তোমরা যারা এতটা নিশ্চয়ই দেখেছো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও করতে। তো তোমাদের যদি কোনো বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো তাহলে আমার ভালো লাগে, খুব সুন্দর তোমাদের কমেন্টস পড়তেও খুব ভালো লাগে। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে না থাকলে, তোমাদের সাপোর্ট না থাকলে কিন্তু কখনোই কোনো কিচ্ছু সম্ভব না। তাহলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না, একই জায়গা থেমে যাব। তো তোমাদের সাপোর্ট কিন্তু প্রচুর দরকার, প্রচুর দরকার। তো আমি একদম হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমাদের অবশ্যই সাপোর্ট আমার লাগবে, তোমরা পাশে থেকো আমার সাথে। তো দেখো ওই যে ভাত এক ফুট হয়ে হয়ে গেল, আর এই যে মায়ের রান্না মোটামুটি কমপ্লিট, সমস্ত কমপ্লিট।
তো বন্ধুরা দেখো, আমি অনলাইনে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, সেগুলো সব চলে এসেছে। যদিও আমি আনবক্সিং করে নিয়েছি, তো তাও তোমাদের সাথে একটু শেয়ার করবো, ঠিক আছে? আনবক্সিং করে নিয়েছি না, প্যাকেটগুলো অনেক বড় বড় ছিল, ঘরে রাখবো কী জন্য, তো প্যাকেটগুলো বড় প্যাকেটগুলো ফেলে দিয়েছি, আর এমনি ছোটো প্যাকেটের মধ্যে রাখা আছে, তো ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো বলেই তো দেখাচ্ছি। তো আমি ভাবলাম এসেছি যখন, তো তোমাদের সাথে একটু শেয়ার করেই নিই। তো দেখো প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে, দাঁড়া দেখাচ্ছি, এই যে আইসক্রিমের যে খাপগুলো হয় কি ছাঁচগুলো, ওই আইসক্রিমের খাপ একটা আছে আমাদের মানে সেট, ওটা তিনটে। তো তিনটেতে মানে এক এক সময় হয় না যে শর্ট পড়ে যায় যখন সবাইকে দিই, তো তার জন্য আর কি আর একটা অর্ডার দিচ্ছি। এটা মানে একসাথে দুটো আছে আর কি অফার, তো এটা আর একটা দাঁড়া দেখাচ্ছি, এই যে এই একটা কালার আর একটা মানে কম্বো সেট ছিল, এই যে দুটো কম্বো সেট ছিল, দুটো দু কালারের আর কি, একটা ইয়েলো আর একটা রেড, দুটোই বেশ পছন্দ, বেশ ভালো লাগছে। তো দেখো খুব সুন্দর লাগছে না, দারুণ লাগছে। তো অনেক অনেক আইসক্রিম হবে কিন্তু। তো চলো এর পরে গিফট, পরে কি অর্ডার দিয়েছি সেগুলো দেখাচ্ছি। আরও কিছু অর্ডার দিয়েছি, তো সেগুলো এখনও আসেনি, তো ওগুলো আসলে আনবক্সিং তখন তোমাদের সাথে শেয়ার করবো আর কি। দিয়েছি মানে ওগুলো আসবে ওই হয়তো 13-14 তারিখ বা 15 তারিখ এরকম নাগাদ আসবে, আবার আগেও আসতে পারে। তো যখনই আসুক না কেন তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে তোমার মানে কিচেনে আর কি থাকবে। কিচেনে মানে ওই যে আমি ভিম লিকুইডটা ইউজ করি, তো ভিম লিকুইডটা এর মধ্যে দেখো এই যে এটার মধ্যে থাকবে, আর উপরে এই যে স্কচ ব্রাইটটা রাখা থাকবে এরকমটা আর কি। এটাও তাই কম্বো সেট, এটাও তাই দুটো অফার ছিল, তো একসাথে দুটো, তো আমি দুটোই নিয়েছিলাম আর কি। তো বেশ সুন্দর না, ইউনিক দেখতে। আর সবসময় তো এমনি বাটির মধ্যে রাখি, তো দেখতেও বেশ ভালো লাগে না, খারাপ লাগে না। আর ভিম লিকুইডের যে মানে কি বলবো লিকুইড যে কৌটোগুলো হয় আর কি লম্বা লম্বা, তো ওগুলো তো সবসময় অনেকদিন ধরে ইউজ করছি, আর ওই কৌটোগুলো দেখতে ভালো লাগছে না, তো একঘেয়েমি হয়ে গেছে। তো তার জন্য আমি ভাবলাম যে এই দুটো নিয়ে নিই। তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু, ভিতরে একদম তোমার লিকুইড থাকবে। তো এই যে যেমন হ্যান্ড ওয়াশের যেমন <clears throat> system থাকে, তো এই যে আর এই যে ওপরে থাকবে স্কচ ব্রাইট, বেশ ভালো সুন্দর, মানে একটাতেই দুটো কাজ হয়ে যাবে, বেশ ভালো। আর দুটো বাথরুম, মানে অন্য জায়গাতেও এটা রাখতে পারবো, একটা বাথরুমেও রাখতে পারবো, বা একটা খারাপ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, তখন আবার এটাও ইউজ করতে পারবো, এরকমটা। তো দেখো এই যে এই দুটো দুটো হয়ে গেল, দুটোই কিন্তু কম্বো সেট ছিল, দুটো আমি কম্বোই নিয়েছিলাম আর কি। তো যেহেতু মানে লাগবে আর কি, তো ওর জন্য নিয়েছিলাম। আর একটা হচ্ছে এই যে দেখো, এটাও আমি মানে পুরো প্যাকেটটা খুলে নিয়েছি, তো বড় প্যাকেটটা খুলে নিয়েছি, তো ছোটো প্যাকেটটা আর কি দেখাচ্ছি। এটা হচ্ছে মেয়ের টিফিন বক্স, এই যে দেখাচ্ছি, এই যে উপরটা এরকম মতো, আর ভিতরটায় যে পুরো স্টিল, একটা চামচ আর স্পুন আছে পুরো, এই যে একটা চামচ আর একটা ছোট্ট মতো, এই যে দেখো, মানে টুকটাক খাবার নিয়ে যাওয়ার জন্য বেশ ভালো। মেয়ের স্কুলে টিফিন নিয়ে যাওয়ার জন্য নিয়ে গেছিলাম, তো আমি যে সাইজটা ভেবেছিলাম তার থেকে মানে আমি ভেবেছিলাম আরও অনেকটা বড় হবে, তো যাক ঠিকই আছে, এটাও বেশ ভালো। মানে যেমন ধরো ওই 10টা 11টায় ছুটি হয়ে যায়, তখন টিফিন দেওয়ার পক্ষে এটা খুব ভালো, বা 12টায় ছুটি হয়ে যায় তার জন্য এটা খুব ভালো। তো দাঁড়াও ছোটোটা দেখাই, ছোটোটাও খুব সুন্দর, ইউনিক দেখতে, দারুণ দেখতে। এই যে খুব সুন্দর লাগছে দেখতে, দেখো এই যে আমার তো খুব পছন্দ হয়েছে, আর কালারটা খুব সুন্দর। এটাই সেম আর একটা মানে অর্ডার দিয়েছি আর একজনকে গিফট দেবো বলে, তো এই সেম কালার সেম ওটাও আসবে আর কি। আর একটা ওয়াটার বোতল অর্ডার দিয়েছিলাম, ওয়াটার বোতলটা চলে এসছে, তো অলরেডি আমার মেয়ে ইউজ করা হয়ে গেছে, মানে স্কুলে নিয়ে যাচ্ছে, তো ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ওটা পরে অন্য একদিন শেয়ার করে দেবো। যে বোতল যদিও ইউজ করে নিয়েছে, তো ওই জন্য আর খারাপ লাগছে, তো যাই হোক তাও আমি অন্য একদিন শেয়ার করে নেবো। তো দেখো আমার তো ভীষণ ভালো লাগছে, আর কালারটা ভীষণ ইউনিক আর কি, বেশ ভালো। বাচ্চাদের মানে খাবার নিয়ে যাওয়ার পক্ষে বেশ ভালো। ওদের যদিও 1:30টায় ছুটি হয়ে যায়, তো 1:30টার জন্য এটা এনাফ, আরামসে হয়ে যাবে। তো সুন্দর। আর একটা নেবো পরে, একটু একটু বড় নেবো। তো দেখো বেশ ভালো লাগছে, খুব সুন্দর। এই কটাই জিনিস আর কি অর্ডার মানে দিয়েছিলাম, অর্ডার অনেকগুলোই দিয়েছি, তার মধ্যে এই কটা এসছে। তো আরও সেগুলো যেদিন আসবে তো সেদিন আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকে এইটুকুনি আর কি, এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর পরে আবার অন্য কিছু শেয়ার করবো যখন আসবে আর কি। তো আমার স্নান টান দেখো সব কমপ্লিট হয়ে গেছে, স্নান করার আগেই চলে এসছে সব কিছু, ওগুলো আজকে একসাথেই এসছে। টিফিন বক্সটা আগের দিনই এসছে, আর এই যে এগুলো আজকে এসছে। তো আমি ভাবলাম স্নানটা করে নিই, তারপর আমি একেবারে ফ্রেশ হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আর কি শেয়ার করবো, তো এই জন্য আর কি। তো দেখো আমার মোটামুটি সব কমপ্লিট, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর মেয়ের পরীক্ষা, ও পড়ছে, পড়ছে না, ওই ঘুরে বেড়াচ্ছে এরকম করছে আর কি। তো যাই হোক, আর আমরা সেই বাজারে গিয়েছিলাম, তো একদিন বাজারে গিয়েছিলাম, দুদিন বাজারে গিয়েছিলাম মা আমরা মিলে। তো বাজারে গিয়ে তোমার শাড়ির যে মানে শপিং করেছিলাম, তো ওটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, ওটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো আজকাল করছি না, পরে অন্য একদিন করব। তো চলো এটুকুনি আর কি, টাটা।
বন্ধুরা দেখো এখন হচ্ছে পুরো বিকেল 5টা। আজকের রবীন্দ্র জয়ন্তীর দিনে কবির কে প্রণাম জানিয়ে আজকে আর কি মানে ভীষণ শুভ দিনে আমাদের মানে আমার ফ্ল্যাটের আজকে নামকরণ হয়ে গেল। মানে আজ বিশেষ ভীষণ শুভ দিন। তোমরা অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।